মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের 2024 সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের রাশিতেই বৃহস্পতি মার্গী হয়ে অবস্থান করছেন, আবার রাহু কিন্তু আপনাদের মোক্ষের ভাবে, আর আপনাদের লাভের ভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ, শনি শুরুতেই কিন্তু অস্ত। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, আর 2024 সালটি কিন্তু শনিদেবের বছর। শনির সাথে মঙ্গলের যে অত্যন্ত মিত্রতা সম্পর্ক তা তো নয়, আর এ মাসেই কিন্তু শনি মঙ্গলের সংযোগও ঘটবে। এ বিষয়ে আমি একটু পরেই আপনাদের সাথে আলোচনা করব। আপনার স্ক্রিনে যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে বৃহস্পতি, সিক্সথ হাউসে কেতু, কর্মস্থানে মঙ্গল শুক্রের সংযোগ, লাভভাবে শনি সূর্য বুধের সংযোগ, ত্রিগ্রহী যোগ, শনি সূর্য বুধের সংযোগ কী ফলাফল দিতে পারে আমরা কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করেছি। রাহু 12th হাউসে কী ফলাফল দিতে পারে সে বিষয়েও আমাদের ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতি আপনাদের রাশিতে মার্গী হয়ে অবস্থান করছেন এবং সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন কোথায়? আপনাদের ফিফথ হাউস, সেভেন্থ হাউস এবং নাইন্থ হাউসে, যার ফলস্বরূপ শিক্ষা জীবনে অবশ্যই আপনারা নতুন নতুন উপলব্ধি পেতে পারেন। তবে মাসের সেকেন্ড হাফে, মার্চের সেকেন্ড হাফে যখন সূর্য রাহুর সংযোগ ঘটবে এবং শনির পূর্ণ দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে থাকবে, এই সময়টিতে অর্থাৎ মাসের সেকেন্ড হাফে 15 তারিখের পর, স্পেসিফিক বলতে গেলে 14 বা 15 তারিখের পর থেকে প্রেমের জীবনে বাধা বিপত্তি আপনারা দেখতে পারেন, শিক্ষা জীবনে বাধাপ্রাপ্ত আপনারা হতে পারেন, এমনকি পেটের সমস্যা আপনাদের বেড়ে যেতে পারে, প্রথম সন্তানের তরফ থেকে মনোকষ্ট আপনারা পেতে পারেন, এগুলি কিন্তু হতে পারে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সপ্তমভাবে। তাহলে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ থাকছে। আদালত কোর্ট কেসে আপনারা জয়যুক্ত হতে পারেন। নতুন বিজনেসের শুরুয়াত আপনারা করতেই পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপও আপনারা করতেই পারেন। এ সময় ভাইপো ভাইজিদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। সন্তান সন্ততি প্রাপ্তির জন্য প্ল্যানিং আপনারা করতেই পারেন যে সমস্ত দম্পতিরা আছেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি স্বগৃহে, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে দেখবেন, তাহলে ভাগ্যের সাপোর্টও আপনারা পাবেন। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। এ সময় পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি বা পিতা বা আপনার সাথে আপনার পিতার সম্পর্কের উন্নতি, এগুলিও হতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি কেটে যাবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পেতে পারেন। এবার দেখুন, শনি সূর্য বুধের সংযোগ, ত্রিগ্রহী যোগ আপনাদের লাভ পাবে। এখানে মঙ্গলও কিন্তু প্রবেশ করবে আপনার 15 তারিখের পর। 15 তারিখের পর কিন্তু শনি মঙ্গলের সংযুক্তি তৈরি হবে, আপনাদের লাভ পাবে। 15 তারিখের পর সূর্যও কিন্তু গোচর করে চলে গিয়েছে 14 তারিখে কোথায়? আপনাদের 12th হাউসে। তাহলে 15 তারিখের পর ঘুমের সমস্যা মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে।
15 তারিখের পর খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। 15 তারিখের পর আদালত, পুলিশ, প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য কাটতে হতে পারে। আর ভয় ভয় ভাবও কিন্তু আপনাদের মধ্যে একটু কাজ করতে পারে। তবে যারা বিদেশ যাত্রার প্ল্যানিং করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। এমএনসি কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য সময় ভালো। অলরেডি যারা নিজের দেশ ত্যাগ করে বিদেশে আছেন তাদের জন্য কিন্তু এতটাও নেগেটিভ ইম্প্যাক্ট সূর্য রাহু দেবে না, কারণ সূর্য রাহুর এখানে গ্রহণ দোষ তৈরি হচ্ছে আপনাদের 12th হাউসে। আমি কিন্তু মার্চ, এপ্রিল, মে তিনটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে প্রায় 30 মিনিটের ভিডিও আপনাদের রাশির জন্য অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। এখানে ইন শর্ট আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অত গভীর তত্ত্বে না গিয়ে। মঙ্গল শনির সংযোগ যখন তৈরি হবে আপনাদের লাভ পাবে, তখন কিন্তু আপনাদের আগুন, আপনাদের বজ্রপাত এবং ইলেকট্রিসিটি থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। তাহলে ওভারঅল এখনও পর্যন্ত আমরা যেটা বুঝছি, 15 তারিখের আগে পর্যন্ত সময়টা ভালো, 15 তারিখের পর কিন্তু সময়টা একটু খারাপ। এবার দেখুন আপনাদের লাভভাবে 7 তারিখ পর্যন্ত সূর্য বুধের একটা বুধাদিত্য যোগ আছে। তাহলে 1 মার্চ থেকে 7ই মার্চ পর্যন্ত এই সময়ে কিন্তু আপনারা যে কোনো ক্রিয়াকলাপ করতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, এ সময় নতুন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, লাক্সারি কোনো আইটেম ক্রয় করতে পারেন, আয়ের নতুন নতুন উৎস আপনারা পাবেন, সেগুলিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন। এ সময় আপনাদের ব্রেন খুব শার্প কাজ করবে, আপনাদের লিডারশিপ স্কিল খুব ভালো থাকবে। এ সময় আপনাদের আয় ইনকামও কিন্তু বেড়ে যাবে। বয়সে বড় ব্যক্তিবর্গ, বন্ধুবান্ধবদের তরফ থেকেও কিন্তু আপনারা অনেক হেল্প পেয়ে যাবেন। প্রেমের জীবনেও কিন্তু অতটাও নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের থাকবে না 15 তারিখের আগে পর্যন্ত। 15 তারিখের পর কিন্তু প্রেমের ব্যাপারে, প্রথম সন্তানের ব্যাপারে আপনাদেরকে অত্যন্ত সচেতনতা আমরা অবলম্বন করার কথাই কিন্তু এ মাসে বলবো। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা অবশ্যই বিপরীত লিঙ্গের দ্বারা আকর্ষিত হতে পারেন এবং পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে সাহায্যও কিন্তু পেয়ে যেতে পারেন। দেখুন, আপনাদের যদি কোনো প্রকার পলিটিশিয়ান হয়ে থাকেন তাহলে সেখানেও আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পেতে পারেন এই মার্চ মাসে। তবে দেখুন, আপনাদের সেকেন্ড হাউসের অধিপতিকে শুক্র, আর শুক্র শনির সাথে সংযুক্ত হবে 7 তারিখে, আর যার ফলস্বরূপ যতই যা হোক না কেন আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে। পরিবার পরিজনদের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখার প্রয়োজন আছে, তবে এই মুখনিসৃত বাণীর কারণেই কিন্তু আবার আপনারা প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন, এটিও কিন্তু সত্য। আমি আবারও বলছি, সাবধানে গাড়ি ঘোড়া চালান। আমি আবারও বলছি, আপনারা শ্বশুর শাশুড়ির নামে যত বদনামি করবেন রাহু তত খারাপ হবে, তত নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে। শ্বশুর শাশুড়ির নামে বদনামি যেন করবেন না। লং ডিস্ট্যান্স জার্নি এড়িয়ে চলুন। স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় ভাবনা চিন্তা করে বলুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে একদমই যেন জড়িয়ে পড়বেন না। পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে, কারণ আপনাদের 8th হাউসে রাহু এবং শনি দুটি গ্রহেরই কিন্তু দৃষ্টি থাকছে। আপনাদের 4th হাউসে অর্থাৎ সুখভাবে মঙ্গল এবং শুক্রের পূর্ণ দৃষ্টি থাকবে 7 তারিখ পর্যন্ত, আর মঙ্গলের পূর্ণ দৃষ্টি তো থাকছেই 15 তারিখ পর্যন্ত। সুতরাং মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতেই পারেন, তবে যাই শুভকর্ম করুন না কেন 15 তারিখের একটু আগে করবার চেষ্টা করুন। 15 তারিখের পর যতটা কম করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে কিন্তু বেটার। মেজাজকে সামলাতে হবে, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন নেবেন না, এটি শেষমেশ কিন্তু আপনাদেরকেই অবনত করতে পারে। তবে সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। অনলাইন ইনকাম যারা করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। ছোট ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। তাহলে ওভারঅল যেটি বলবো, ভাগ্য মিটার আপনাদের বলছে 7 out of 10। দেখুন, আপনাদের সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে। এ সময় আপনাদের কিন্তু ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাচ্ছেন। তীর্থযাত্রা, তীর্থভ্রমণের সুযোগ পেতে পারেন। হায়ার স্টাডিজে বাধা বিপত্তি কেটে যাবে। ডেলি ইনকাম আপনাদের বাড়বে, সাহস পরাক্রম বাড়বে, অর্থের সঞ্চয় বাড়তে পারে। নেগেটিভ হচ্ছে আপনাদের খরচ বাড়তে পারে, ঘুমের সমস্যা বাড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, সাবধানে ড্রাইভ করতে হবে, শরীরে চোট আঘাত লেগে যেতে পারে। এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। অবশ্যই করুন, একসাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। আর রাহুকে যদি দমিয়ে রাখতে চান, আবারও বলবো, শ্বশুর শাশুড়ির নামে কোনো নেগেটিভ কমেন্ট করবেন না, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পিঁপড়েদেরকে চিনি খেতে দিন, লাভান্বিত হবেন।